لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য। আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে নূর নবী, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লক্ষ কোটি দুরুদ এবং সালাম শান্তি ধারা বর্ষিত হোক, অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আজ আমি আপনাদের সম্মুখে আলোচনা করব বিদায়াত কাকে বলে, বেদাত সম্পর্কে আলোচনা করব। কারণ কিছু বেদাতি, কিছু লা মাযহাবি আহলে হাদিস, কিছু ইমানচোর, কিছু বক্তা বেরিয়েছে, এরা সমস্ত কিছুকে বেদাত বলে এরা মানে সব উড়িয়ে দিচ্ছে। যেটা মানে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ যেটা মানে করতে যাচ্ছে সেটাকে বেদাত বলে ফতোয়া দিচ্ছে। তো আমি প্রত্যেককে বলবো ভিডিওটা প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত শুনবেন এবং কমেন্ট বক্সে যারা লিখছেন, ওই বেদাতিকে যারা সাপোর্ট করে যে সমস্ত ভাইয়েরা কমেন্ট বক্সে লিখছেন, আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি যে আপনারা যে বেদাতি আহলে হাদিসদের অনুসরণ করছেন, এখানে আপনাদের জন্য ছোট্ট একটা কথা বলি। কথা হলো যে আমরা যে সমস্ত আলেম ওলামা মুহাদ্দিস মুহাক্কিককে মানি, জিনাদের কিতাব অনুযায়ী আমরা চলি, তিনারা হলো মানে হাক্কানি আলেম, তিনারা মানে জাহিরি এবং বাতিনি ইলিম অর্জন করেছে, নবীর সঙ্গে দিদার করেছে এবং তিনারা কিতাব লিখে দিয়ে গিয়েছে। কিন্তু সেখানে কোনো জায়গায় বলেনি যেগুলো মানে কি আমরা মুস্তাহাব নফল যে ইবাদতগুলো করব সেগুলো কোনো জায়গায় বেদাতও বলেনি, কোনো জায়গায় হারাম নাজায়েজ বলে ফতোয়াও দেয়নি। কিন্তু আপনারা যাদেরকে ভালোবাসেন, যাদের অনুসরণ করেন, বাংলাদেশে যেমন মুফতি আমির হামজা, যেমন হচ্ছে রাজ্জাক বিন ইউসুফ কাজ্জাব, যে এই সমস্ত, তবে মুজাফফর বিন মহসিন থেকে শুরু করে ইন্ডিয়া ইয়াসিন থেকে শুরু করে রাহুল ব্রাদার থেকে শুরু করে মুমতাজুল থেকে শুরু করে বাংলাদেশে যারা একচেটিয়া আহলে হাদিস যারা রয়েছে, এদেরকে আপনারা অনুসরণ করছেন, করেন। কিন্তু আপনাদের কাছে প্রশ্ন হলো, তারা ইলমে জাহিরি অর্জন করতে পেরেছে কি না আমি জানি না, কিন্তু বাতিনির দিক দিয়ে তারা অর্জন করতে পারেনি। প্রকৃতি তারা কিন্তু আলেম নয়, এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তারা এখন পর্যন্ত নবীর সঙ্গে কেউ দিদা করতে পারেনি। আপনারা জিজ্ঞাসা করবেন তারা মানে ক হাজার হাদিস মুখস্থ করেছে, জিজ্ঞাসা করবেন, মনে হয় 10 থেকে 15টা হাদিস বলতে পারবে কিনা আন্দাজে। কিন্তু আমরা যে সমস্ত মহাক্কিক মানে যাদেরকে আমরা ভালোবাসি, তিনারা কেউ 7 লক্ষ, কেউ 6 লক্ষ, কেউ 3 লক্ষ, কেউ 40, কেউ 50 হাজার এইরকম হাদিস মুখস্থ। আমরা ওই সমস্ত হাক্কানি আলেমদের কথা শুনি এবং তিনাদের কিতাব অনুযায়ী ইনশাল্লাহ আমরা চলার চেষ্টা করি। তো এবার আপনারা কাকে গ্রহণ করবেন, কাকে গ্রহণ করবেন না, সেটা আপনাদের ব্যাপার। কিন্তু কমেন্ট বক্সে যা লিখছে তাদেরকে বলবো যে আপনারা 12 বছর থেকে নামাজ পড়া ধরেছেন তো, না 40 থেকে 50 বছরে ধরেছেন? যারা কমেন্ট বক্সে লিখছেন মনে হচ্ছে কারোর মুখে তো দাড়ি নেই, নবীর সুন্নত তো আদায় করেন না, তা আপনারা অত মানে বাতিলদের দিকে তো হবেন।
আগে নিজের সাইডটা আগে ঠিক করুন, কত বছরের নামাজ কাজা আছে সেইগুলো আদায় করুন, সেইগুলো ঠিক আছে কিনা, আর মানে হালাল খাবার খাচ্ছেন কিনা সেইগুলো আগে ঠিক করুন। আগে নিজের আগে আয়ত্তটা আগে ঠিক রাখুন যে আমি যা কিছু করেছি, যা কিছু খাচ্ছি এগুলো সঠিক আছে কিনা। এই জন্য আপনারা এই বাতিলদের প্রতি সাপোর্ট করছেন। আর যদি সঠিক পথে যদি থাকতেন তাহলে বলতেন যে না, আমরা কখনোই তাদেরকে সাপোর্ট করব না, কারণ হাক্কানি আলেম থাকতে এই সমস্ত আলেমদের কথা শুনে কেন আমাদের ইমানটা নষ্ট করব। কিন্তু সেগুলো তো আপনারা করবেন না, কারণ আপনাদের মাথা মানে কি খেয়ে ফেলেছে। তা আপনারা তাদের ইচ্ছা মতো তাদের মতপথ নিয়ে থাকুন না কেন, আপনারা কে নিষেধ করছে? তো আসুন আমরা আজকে বেদাত নিয়ে আলোচনা করব, বেদাত সম্পর্কে আলোচনা করব। আহলে সুন্নাত ওয়াল জামাতে যে সমস্ত সাধারণ ভাইয়েরা রয়েছেন তাদের জন্য, এবং প্রত্যেককে বলবো ভিডিওটা লাইক করবেন এবং শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। এবং প্রত্যেককে বলবো যে সাধারণ মানুষকে বলবো যে এরা কিছু আহলে কোরআন বেরিয়েছে, কমন বক্সে লিখছে শুধু কোরআন থেকে দলিল, কোরআন থেকে দলিল, কোরআন থেকে দলিল যদি নিতে চাও, কোরআনের মধ্যে যে একটা কথা মাথায় রাখবে যে কোরআন হচ্ছে 1 নম্বর হচ্ছে দলিল, 2 নম্বর হচ্ছে হাদিস, 3 নম্বর ইজমা, 4 নম্বর হচ্ছে কিয়াস, চারটি দলিল। তার মধ্যে কোরআনে সব কিছু পাওয়া যাবে না। যদি পাওয়া যেত তাহলে হাদিসের প্রয়োজন হতো না। কোরআন হাদিসে যদি সব যদি পাওয়া যেত তাহলে ইজমারও দরকার ছিল না, কিয়াসেরও দরকার ছিল না, তাহলে মাযহাব মানারও দরকার ছিল না। কিন্তু যারা আহলে কোরআন এরা বলছে যে কোরআনে নেই, মানে কি বাপদাদার লিখিত কিতাবেতে ওটা দলিল নয়। তো বাপদাদার যে লিখিত কিতাবগুলো আজ তোমার বাপদাদা পড়ছে, আজ তোমরা নিজে নিজে মানে বলছো যে আমার বাপদাদা মানে কি কিতাব মানবো না, মানো না, তা কে মানতে বলছে? তো কোরআনের মধ্যে যে তুমি যে মানে কথাগুলো বলছো যে মোবাইল থেকে শুরু করে বাস, ট্রেন, যে ভাত খাওয়া থেকে শুরু করে যে A to Z যেগুলো আছে সবগুলি কি কোরআন শরীফের মধ্যে কি আছে? নেই। কিন্তু সেগুলো কি যেগুলো কোরআন হাদিসের মধ্যে না সেগুলো ইজমা কিয়াস করতে হয়। এই জন্য মাযহাব আমরা অনুসরণ করি। মাযহাব অনুসরণ করার কারণে কোনটা সঠিক কোনটা বেঠিক তিনারা ঠিক করে গিয়েছেন, সেইগুলো আমরা মেনে চলবো। আমরা এখানে নিজের ইচ্ছা মতো কোরআনের ব্যাখ্যা করব, নিজের ইচ্ছা মতো কোরআনের মানে করব, কোরআনে যেটা আছে সেটা মানবো, কোরআনে যেটা নাই মানবো না। আমরা এরকম দলের লোক নয়, আমরা হলাম মাযহাব মান্যওয়ালা লোক। তা আসুন বেদাত কাকে বলে, বেদাত সম্পর্কে যে আমি যে কিতাবটা দেখাবো তালিমুল তরিকাত মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির লেখা কিতাব। প্রত্যেকটা জিনিস বেদাত, কিন্তু বেদাতের প্রকারভেদ আছে। কুল্লু বেদাতিন দালালা কুল্লু ফিন নারি। তাহলে এখানে কি বললেন যে কুল্লু বেদাতিন দালালা, যে এখানে যে এখানে যে আমরা যেটা জানবো যে বেদাত সম্পর্কে যে কথাগুলো বলা হয়েছে, এখানে মানতে হবে যে বেদাত কাকে বলে, বেদাত মানে কি, বেদাতের মানে কি, সারসংক্ষেপ, এইগুলো সব কিছু আমাদের জানা প্রয়োজন। কিন্তু আজ আমরা সবগুলো বেদাতের মধ্যে গড়িয়ে দেব, এটা কখনো হবে না। বেদাত ভালো আছে, বেদাতে মন্দ আছে। তো আজ আমরা দেখব বেদাতের শাব্দিক অর্থটা কি। বেদাতের শাব্দিক অর্থ বিশ্লেষণ করলে বোঝা যায় যে আল বেদাত শব্দের আরবি যে অর্থ হচ্ছে বেদা ধাতু থেকে নির্গত হয়েছে এবং যার অর্থ হলো পূর্বে কোনো নমুনা ছাড়া নতুন জিনিস আবিষ্কার করা এবং কোনো জিনিসকে অস্তিত্ব আনয়ন করাকে আরবিতে বেদাত বলা হয়। তাহলে বেদাত কাকে বলে? যে নবীর যুগে যেটা ছিল না, যখন এটা এখন চালু হয়েছে তাকে বেদাত বলা হয়। তো বেদাতে ইবনে ফারিস, যার মৃত্যু হলো 1004 হিজরিতে, তিনি বলেন পূর্বে কোনো দৃষ্টান্ত বা নমুনা ছাড়া কোনো জিনিস আবিষ্কার করাকে বেদাত বলা হয়। ইবনে ফারেস মাকাইসুল লুগাতের প্রথম খণ্ডের মধ্যে লিখেছেন 203 পৃষ্ঠা। তারপরে ইবনে হাজার আসকালানি রহমাতুল্লাহ আলীহে, তিনার অফাত হলো 852 হিজরিতে। তিনি বলেছে বেদাতের পূর্বে কোনো নমুনা ছাড়া কোনো কিছুই বানানো তাকেই বলা হয় কি বেদাত। এবং বেদাতের পারিভাষিক একটা পরিচয় আছে, বেদাতের পারিভাষিক একটা পরিচয়। তো ইমাম এহিয়া ইবনে সর নবাবী রহমাতুল্লাহ আলীহে তিনি বলেছেন 667 হিজরিতে তিনার ওফাত। তিনি বলেছে বেদাতের দ্বারা সেই নতুন কাজ উদ্দেশ্য যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন দশায় ছিল না। কিন্তু আল্লামা ইবনে তাইমিয়া মৃত্যু 788 হিজরিতে তিনি বলেন বেদাতের এমন কাজ উদ্দেশ্য বিশ্বাস ইবাদতে কোরআন হাদিস ইজমা বিরোধী হয়, তাহলে খারিজি, রাফিজি, কাদিরিয়া, জাহিমিয়া আকিদা বিশ্বাস। এবং ইবনে রাজাব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি, জিনার মৃত্যু হলো 788 হিজরিতে, তিনি বলেছে বেদাতের দ্বারাই যে নতুন কাজ উদ্দেশ্য যে কাজের শরীয়তের কোনো ভিত্তি নেই, তবে যে কাজ শরীয়তের ভিত্তি রয়েছে যেগুলো বেদাত নয়, যদিও শাব্দিক অর্থে এগুলি বেদাত। তারপর ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি তিনি বলেছেন মুহদাসা দ্বারাই এমন নতুন কাজ উদ্দেশ্য করে শরীয়তে কোনো ভিত্তি নেই, যে মুহদাসা শরীয়তে পরিবার বেদাত বলা হয়, তাই এমন কোনো কাজকে বেদাত বলা যাবে না যা শরীয়তে ভিত্তি আছে। শরীয়তে বেদাতে মাজমুমা কে বেদাত বলা হয়, বেদাতে লগভিয়া কে বেদাত বলা হয় না। প্রত্যেক সেই কাজকে বেদাত বলা হয় যা পূর্বে কোনো নজির দৃষ্টান্ত নেই। বেদাতে মাহমুদা হতে পারে, আবার বেদাতে মাজমুমা হতে পারে। কিতাবের নাম ফাতহুল বারি, 13 নম্বর খণ্ড, 253 পৃষ্ঠা। এবং তাহজিবুল আসমা ওয়াল লুগাত এবং মাজমাউল ফতুয়া এবং জামিউল ওয়াল হিকাম, এই সমস্ত কিতাবের মধ্যে রয়েছে। ফতহুল বারি 13 নম্বর খণ্ডের মধ্যে রয়েছে। এবং শুধু তাই নয়, ইবনে হাজার আসকালানি বেদাতে হাসানা, বেদাতে সাইয়া সম্পর্কে বিস্তারিতভাবে তিনি বর্ণনা করে বলেছেন যে মূলত বেদাতে শরীয়তে মুস্তাহাসানে আওতায় পড়ে, তবে তা বেদাতে হাসানা হবে, এবং বেদাতে অপছন্দ বিষয় আওতায় যদি পড়ে যায় তো বেদাতে সাইয়া হবে। ইমামে বদরুদ্দিন আইনি, যিনার ওফাত হলো 855 হিজরিতে, তিনি বলেছে উমদাতুল কারির মধ্যে বলেছেন যে মূলত বেদাত কোনো নতুন কাজ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ছিল না, কিন্তু এই দুটো ভাগে বিভক্ত হয়েছে। যদি এটা শরীয়তে মুস্তাহাসানে আওতায় পড়ে তাহলে এটা বেদাতে হাসানা, আর যদি অপছন্দ কাজে যদি পড়ে যায় তাহলে সেটা হবে বেদাতে সাইয়া। তো বেদাতের সংজ্ঞা এখানে বলেছে প্রত্যেক সেই কাজকে বেদাত বলা হয় যা পূর্বে কোনো দৃষ্টান্ত নজির নেই, কিন্তু কোরআন হাদিসের ভিত্তি নেই, এটা বেদাত। তবে বেদাতের অবৈধ নাজায়েজ নয়, সেই বেদাতের নাজায়েজ কোরআন হাদিসের স্পষ্ট হুকুম বিপরীত। তাই বেদাতের সাইয়া সেই বেদাতকে বলা হয় যে বেদাতের কারণে কোনো সুন্নাতকে পরিহার করার কারণ হয়, যে বেদাতের কাজের কারণে কোনো সুন্নাত পরিহার হয় না, শরীয়তের পরিভাষায় মুবা বলা হয়। তাহলে এখানে ভূপালী বলেছেন, যা 1307 হিজরিতে মানে ওয়াফাত, তিনি বলেছেন সেই কাজে বেদাত যার দ্বারা সুন্নত উঠে যায়, সে যে কাজের দ্বারায় কোনো সুন্নত উঠে যায় না তা বেদাত নয়, সেটা হচ্ছে মুবাহ। তাহলে এখানে বেদাত আমরা বুঝতে পারলাম যে বেদাতে মুস্তাহাব কাজে পড়ে যায়, কোরআন হাদিসের সাথে বিপরীত নয়, সেটা হচ্ছে বেদাতে মুবাহ বলা হয়। যেগুলো মন গড়া মাকরু হারাম বলা হয়, শরীয়তে বেইনসাফ করা এটা শামিল হয়ে যায়। এবং কোরআন মাজিদে বেদাতের শাব্দিক ব্যবহার কি? কোরআন মাজিদের দ্বারা তিনি বলেছেন যে বেদাতের দ্বারাই বলছে কুল মা কুনতু বেদাতি মিন রসুলি, যে আপনি বলে দিন যে আমি কোনো প্রথম নবী নয়, আমার পূর্বে রিসালাতে কোনো দৃষ্টান্ত নেই। তাহলে কোরআন মাজিদে আয়াতে প্রত্যেক সেই নতুন যদি বেদাতে যার কোনো উপমা দৃষ্টান্ত পূর্বে ছিল না। এবং শুধু তাই নয়, আরও বলেছেন যে ওয়া রহবা নবিয়াতান নাবতাদাউহা মা কাতাবনা হা আলাইহিম ইল্লা তিগা, যে রুহবানিয়াত আল্লাহর ইবাদতের জন্য দুনিয়ায় উপেক্ষা করা বেদাতে নিজের সৃষ্টি করেছিলেন, আমি তাদের উপর তা ফরজ করিনি, তা ফরজ করিনি। তাহলে এখানে হাদিসের মধ্যে বেদাতের পরিভাষা, হাদিসের মধ্যে বেদাতের শব্দের ব্যবহার, আমিরুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা, মুসলিম শরীফ হাদিস সংখ্যা 4589 নম্বর হাদিস, সহিহ বুখারী শরীফ 2550 নম্বর হাদিস, এহিয়া উলুমুদ্দিন দ্বিতীয় খণ্ড 3 পৃষ্ঠা এবং আন নেহায়া ফি গারিবিল হাদিস ওয়াল আসা, প্রথম খণ্ড 106 পৃষ্ঠা। এখানে বলেছেন আমিরুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রুদ্দুন। এখানে বলে যে ব্যক্তি আমার ধর্মে এমন কোন নতুন কিছু সৃষ্টি করলো এই ধর্মে মধ্যে নয়, সেটা মারদুদ ও প্রত্যাখ্যাত। মানে কি এখানে শুধু তাই নয়, হযরত আয়েশা সিদ্দিকা বুখারী শরীফের মধ্যে বলেছেন যে মান আহাদাসা ফি আমরিনা হাযা মা লাইসা ফিহি ফাহুয়া রদ্দুন, যে ব্যক্তি আমার ধর্মে এমন নতুন কিছু সৃষ্টি করলো প্রকৃতিপক্ষে ধর্মে ছিল না, সেটা মারদুবা প্রত্যাখ্যাত। এবং এই হাদিস দুটির মধ্যে আহাদাসা এবং মা লাইসা মিনহু, অন্যটি আহাদাসা মা লাইসা ফিহি, এই লক্ষণীয়। আহাদাস শব্দের অর্থ হলো নতুন কিছু সৃষ্টি করা, মা লাইসা মিনহু আহাদাসা শব্দের অর্থ স্পষ্ট, সেই নতুন কিছু যা ধর্মে নতুন নেই। হাদিসে এই অর্থে একটি প্রশ্ন উদিত হয়, আহাদাসা মানে অর্থ নতুন কিছু সৃষ্টি করা, তো নতুন কিছু সৃষ্টি হচ্ছে মা লাইসা মিনহু মা লাইসা ফিহি। তো এই বলার কারণ কি? কেননা যদি সেই ধর্মের অংশ হয় তাহলে এটা প্রয়োজন ছিল না। তাহলে এখানে বোঝা গেল আহাদাসা মা লাইসা মিনহু বলার কারণ হলো হাদিসে গভীরভাবে পর্য আলোচনা করলে প্রত্যেক নতুন কাজ প্রত্যক্ষ নয়, কেবল সেই নতুন কাজে মারদুদ ধর্মে যার কোনো দৃষ্টান্ত ভিত্তি নেই। এই কারণে ইবনে আসির জাজরি রহমাতুল্লাহ আলাইহি 606 হিজরিতে তিনার ওফাত, সেই দলিল সম ভিত্তিতে তিনি বলেছেন যে এখানে যে অর্থ হবে প্রত্যেকে সেই নতুন কাজ শরীয়তে ওসুল বিরোধী সুন্নতের সাথে কোনো মিল মানে রাখে না, সেটাই হলো বেদাত। তো ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি ইহইয়া উলুমুদ্দিনের মধ্যে বলেছেন যে তিনি ওফাত হলো 505 হিজরিতে। ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে যতক্ষণ পর্যন্ত আহাদাসা বা মালাইসা মিনহু এই দুটি পাওয়া যাবে না ততক্ষণ সেটা বেদাতে মাজমুমা বা মন্দ বেদাত বলা যাবে না। তিনি বললেন প্রত্যেক বেদাত নিষিদ্ধ নয়, সেই বেদাত নিষিদ্ধ প্রতিষ্ঠিত সুন্নাত বিপরীত শরীয়তে কোনো বিধান উঠিয়ে দেওয়া এটা ইল্লাত বিদ্যমান থাকায় শর্ত। তাহলে এখানে আমরা বেদাতের যে নিয়মগুলি আমরা বুঝতে পারলাম, তাহলে বেদাতের যে নিয়মগুলি আমাদের কাছে এখানে প্রকাশ আমরা পেলাম। তাহলে বেদাত মানে সম্পর্কে যে আলোচনা হাদিস থেকে দেখলাম, কোরআন থেকে দেখলাম, এই সমস্ত মানে কি যে বড় বড় আলেমরা তিনারা বেদাত সম্পর্কে কি বললেন আমরা সেটাও বুঝতে পারলাম। তো এবার আমরা বেদাত সম্পর্কে আমরা আর একটু দেখব যে বেদাতের মানে কি যে এখানে ভাগ রয়েছে, বেদাতের ভাগ রয়েছে। তো বেদাতের আমরা ভাগ সম্পর্কে আমরা একটু আলোচনা করব যে বেদাতে ভাগ এখানে দেওয়া আছে যে বেদাত মানে ভাগ সম্পর্কে আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। বেদাত মানে প্রকারভেদ, বেদাত মানে কাকে বলা হয় এটা তো মানে কি বুঝতে পারলে, যেটা নতুন নবী যুগে ছিল না, যেটা নতুন চালু হয়েছে তাকে বেদাত বলা হয়। তো এখানে বেদাতের প্রকারভেদ, তো বেদাতের প্রকারভেদের জন্য যে এখানে বলা হয়েছে আল মাবসুত কিতাবে এবং সহিহ মুসলিম শরীফের মধ্যে বলা হয়েছে যে ইমাম জুয়াইনি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন যে শরীয়তে কোনো কাজ করা না করা মুকাল্লাফ ও বিশ্বারকে পূর্ণ এখতিয়ার, তিনি মানে বলেছে মুবা, যাতে কোনো জবাবদিহি নেই। এই কথা যেসব কাজ হারাম ফরজ হওয়া বা কোরআন সুন্নাহর মধ্যে হুকুম নেই সেটা মুবা বলে। এই সব শরীয়তে কোনো বাধা নিষেধ নেই, কিন্তু এই জিনিসগুলো মূলত যে মুবা। কিন্তু আমিরুল মুমিন হযরত আয়েশা সিদ্দিকা বলেন যে হাদিস থেকে যে অর্থ মুরাদ হয় যে কোনো কাজ যদি সেটা ভালো কাজ হোক না কেন, ইসালে সওয়াব, মিলাদ, কোনো সামাজিক কাজগুলো এইসব কোরআন হাদিস কোনো সরাসরি নফস পাওয়া না যায় তবে বেদাত ও মারদুদ, এই মানে কি নিরাট ভুল। কেননা যদি অর্থ এইরূপ হয় যে কোরআন হাদিসে নাই কিন্তু এমন করা যায় যে হারাম, তবে শরীয়তের মধ্যে মুবা বলতে কিছু থাকবে না। তাহলে কেননা মুবা বলা হয় সেই সব কাজ যার কোনো নির্দেশ শরীয়তের মধ্যে নেই। তো ওলামায়ে কিরাম বেদাতের দুই ধরনের প্রকারভেদ করেছে, একটা হচ্ছে লাগবি বেদাত, শাব্দিক বেদাত, আর একটা সরিহি বেদাত। তাহলে একে লাগবি বেদাতের পরিচয় কি? যে দ্বারা যেসব নতুন কাজ সরাসরি কোরআন সুন্নাহর মধ্যে সাব্যস্ত নয়, নমুনা ভিত্তিক কোরআন সুন্নাহ মধ্যে মানে বিদ্যমান, যাকে শরীয়তে মুস্তাহাসান বলা হয়, যেমন নামাজ, তারাবি, জামাত, কোরআন মাজিদ, হারাকাত, ধর্মীয় জ্ঞান বোঝার জন্য নাহু, সারফ, উসুলে তাফসীর, উসুলে হাদিস, এই বিষয়ে তালিম, এই সমস্ত। ইবনে তাইমিয়া বলেছে মিনহাজুস সুন্নাহ, আহলে হাদিসদের নেতা, তিনি বলেছেন যে হযরত উমর ফারুকের একটা হাদিসকে ব্যাখ্যা করেছে জামাতের সঙ্গে তারাবি নামাজকে বেদাত বলা হয়েছে, কিন্তু এই কাজটা প্রথমে আদায় করা হয়নি, এই কারণে এটা লাগবি বেদাত, শরীয়তে বেদাত নয়। শরীয়তে বেদাত হলো গুমরাহি, শরীয়ত দলাল ব্যতীত মানে পালন করা হয়। সরিহি বেদাত যেটা বলা হয়েছে যে শরীয়তে বেদাত বলে মানে কোরআন ও সুন্নাহ বিপরীত নয়, আখিয়ার উম্মতে ইজমা বিপরীত। তাহলে এখানে নতুন কোনো কাজ শরীয়তের দলিল ভিত্তিক নমুনা কোরআন সুন্নাহ আখিয়ার উম্মতে ইজমা বিপরীত হয়, খারিজি, রাফিজি, কাদেরিয়া, জাহিরিয়া আকিদা। তো শায়েখ ইবনে রাজব হাম্বালি রহমাতুল্লাহ আলাইহি তিনি বলেছেন 775 ওয়াফাত, তিনি বলে প্রত্যেক নতুন কাজ বেদাত বলা হয়, তার ভিত্তি শরীয়তে নেই, নতুন কাজের ভিত্তি শরীয়তে আছে, শরীয়তে বেদাত নয়, তাই শাব্দিক অর্থ বেদাত বলা হয়। জামিউল উলুম ওয়াল হিকাম কিতাবের মধ্যে রয়েছে। তা বেদাতে বিবেচন যারা করেছেন তারা হলো মানে কি যে বেদাতে মানে বলেছে ইবনে তাইমিয়া, ইবনে কাসির, ইবনে রজব হাম্বালি, আল্লামা শাওকানি এবং নবাব হাসান ভূপালি, আব্দুল আজিজ বিন বাজ পর্যন্ত এরা মানে কি এগুলো ভাগ করেছেন। তাহলে এখানে বোঝা গেল যে বেদাতের যে আমরা প্রকারভেদ আমরা বুঝতে পারলাম যে এইগুলো হচ্ছে দুটো, প্রকারভেদ আছে। তাহলে বেদাত সম্পর্কে আমরা পরিপূর্ণ বুঝতে পারলাম। বেদাত পরিচয় যদি না জানা যায় তাহলে সবগুলোকে খারাপ বেদাতের মধ্যে অন্তর্ভুক্ত করে দেওয়া একেবারে উচিত হবে না, গোনা হবে। তাই আমাদের প্রত্যেককে জানতে হবে বেদাতে সাইয়া, বেদাতে হাসানা, বেদাতে মুবাহ কাকে বলে, এইগুলো এবার আমরা পরিচয় আস্তে আস্তে জানবো। তাই প্রত্যেককে বলবো যে ভিডিওটা আপনারা শুনবেন। যারা বেদাত বলে, তাহলে যে বিবাহ মানে কি যে করে, যে মায়ের সঙ্গে বাপের যে বিয়ে হয়েছিল, বেদাত মানে কি যে মানে কাজ করেছে, সেই সময় মা বাপ নবীর যুগে ছিল না, কিন্তু কোরআনে হরকত লাগিয়েছে, জাবাজ্জে লাগিয়েছে, এটা মানে কোরআনে কিন্তু ছিল না, সেগুলো উসমান গনি লাগিয়েছে, তাহলে সেটাও তো বেদাত। তাহলে এইগুলো সবগুলো বেদাত, কিন্তু বেদাত মানে সবগুলো খারাপ বেদাত নয়, কিন্তু যারা সবগুলোকে বেদাতের মধ্যে পরিণত করছে এরা হলো একদম এজিদি মার্কা লোক, আহলে হাদিস। এরা আহলে হাদিস লামাজাবি 72 দলের মানুষ, এদেরকে একদমই অনুসরণ করা একদমই চলবে না, এটা মাথায় ভালো করে রাখতে হবে। যারা কমেন্ট বক্সে লিখছেন তারা বেশি অর্ধেক মানুষ যারা লিখছেন তারা ওই ইমাম চোর, ওই ইমাম চোরদের দলে আছে, এই জন্য তারা কমেন্ট বক্সে লিখছে। কিন্তু এই ইমাম চোরদের কথা এরা মানে নিজেও মানে কি গুমরা হয়েছে এবং এদেরকেও গুমরা করেছে, কোনো অসুবিধা নেই, এরা মানে গুমরা হয়ে থাকবে, এদের কথা আমরা কেউ ফলো করে চলবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মুজাদ্দিদুজ জামানের মত পথ অনুযায়ী চলার তৌফিক দেন।